বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রতিদিন আমার সাথে একটি করে আয়াত পড়ার মাধ্যমে আপনারা নাজেরা পড়া বা কুরআন রিডিং পড়ার যে সমস্ত নিয়ম কানুন ভুলে গেছেন সবগুলো মনে করতে পারবেন ইনশাআল্লাহ। সেই সাথে প্রতিদিন আমরা একটু একটু করে তাজউইদের নিয়ম কানুন সম্পর্কে সহজ ভাষায় আলোচনা করব, যেন এই নিয়মগুলো আপনাদের মনে পড়ে যায় অথবা জানা না থাকলে জানা হয়ে যায়। আজকে আমরা সূরা আল বাকারার ৯৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। শুরুতেই তাজউইদের একটা রুল আজকে আমরা দেখব। এটা দুই জায়গায় আছে আজকে আমাদের তেলাওয়াতের মধ্যে। একটা হচ্ছে এই শব্দটা দেখেন, হায়াতিন ওয়া। এখানে কি করতে হয়? ইদগাম করে পড়তে হয়, হায়াতিন ওয়া। আরেকটা আছে সানাতিন ওয়া। এখানে যদি কেউ থেমে যায় সে বলবে সানাহ, যদি মিলিয়ে পড়ে সে পড়বে সানাতিন ওয়া। এই কাজটার নাম হচ্ছে গুন্নাসহ ইদগাম। এটা কিছুটা আমরা আমাদের গত আয়াতের আলোচনাতেও দেখেছি, আজকে আরেকবার একটু দেখি। গত আয়াতে আমাদের ছিল তানউইন বা নুন সাকিনের পরে ইয়া, আজকে হচ্ছে নুন সাকিন বা তানউইনের পরে ওয়াও। প্রথমত আমরা যদি দেখি যে তানউইন হচ্ছে আসলে মূলত নুন সাকিন। তানউইনের পর ওয়াও থাকার অর্থ কি? হায়াতিন, তারপর ওয়াও ছিল হায়াতিন। এই তানউইনটা উচ্চারণের দিক থেকে নুন সাকিন, চিহ্নের দিক থেকে দুই জের দিয়ে লেখা হয়েছে। এটাকে যদি ভেঙে লিখি তাহলে এরকম আসবে। উচ্চারণ কি হচ্ছে সেটা যদি আমরা খেয়াল করে লিখি, হায়াতিন ওয়া, এটাকে ইদগাম করা মানে যুক্ত করা, দুইটা অক্ষর যুক্ত করে তাসদিদ দিয়ে একটা অক্ষর বানিয়ে পড়া। তাহলে এটা আমাদেরকে হায়াতিউয়া পড়তে হবে, হায়াতিউয়া। কিন্তু গুন্নাসহ ইদগাম, সেই কারণে এখানে যে ওয়াওয়ের উপর তাসদিদ আছে দুইটা অংশ, ওয়াও সাকিন ওয়াও জবর, সাকিন অংশটাকে লম্বা করে গুন্নাসহ পড়তে হবে, হায়াতিউ গুন্নাসহ, অর্থাৎ নাকি আওয়াজ সহ। ওয়া বলার সময় কিন্তু আমাদের এই গুন্নাটা শেষ হয়ে যাবে। তাহলে আমরা পুরোটা গুন্না করবো না, হায়াতিউয়া এভাবে বলবো না, হায়াতিউয়া বলার সময় গুন্না শেষ হয়ে যাবে। একই ব্যাপার এখানে আমরা দেখতে পাচ্ছি সানাতিন ওয়া ছিল। সানাতিন ওয়া মানে আমরা যদি তিনকে ভেঙে লিখি এরকম হবে। আসলে আমরা একটা নুন সাকিন এখানে পড়ছি, সানাতিন ওয়া। এখন আমরা ইদগাম বা সংযুক্তি করব, সানাতিউয়া বলবো, কিন্তু যেহেতু নুন সাকিন বা তানউইনের ওয়াও আসলে গুন্না সহ ইদগাম হয়, কাজেই আমরা এই যে তিউয়া ওয়াও মুসাদ্দাদা বা তাসদিদযুক্ত ওয়াওয়ের দুইটা অংশ, ওয়াও সাকিন অংশে আমরা গুন্না করব। আগের উদাহরণের মতোই আমরা বলবো সানাতিউয়া, ওয়া বলার সময় গুন্না শেষ। তাহলে আজকে আমরা যে নিয়মটা দেখলাম সেটা হচ্ছে গুন্না সহ ইদগাম। গুন্না সহ ইদগাম, নুন সাকিন তানউইনের পর চারটা অক্ষর আসলে গুন্না সহ ইদগাম হয়। তার মধ্যে একটা আমরা গতদিন দেখেছি, সেটা হচ্ছে নুন সাকিন পর ইয়া আসলে আমাদেরকে কী পড়তে হয় সেটা আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখলাম যে নুন সাকিন বা তানউইনের পরে ওয়াও আসলেও গুন্না সহ ইদগাম হচ্ছে। এবার চলুন আমরা আয়াতটা পড়ি।
ওয়ালা তাজিদান্নাহুম, নুনের উপর তাসদিদ, লম্বা গুন্না, ওয়ালা তাজিদা কোনো টান নাই। দেখেন আমাদের রিডিংয়ের মূল সূত্র বারবার আমি বলি যে টান সহ আর টান ছাড়া অক্ষরের মধ্যে পার্থক্য করতে পারা। এখানে কোনো টান নাই। ওয়ালা তা, ওয়ালা তাজিদা কোনো টান ছাড়া, হ্যাঁ, ওয়ালা থেকে ওয়ালা তাজিদা, এরকম আমাদের অনেক বয়স্ক মানুষ অনেক সময় রিডিং দুর্বল, তারা অনেক সময় দেখবেন শুনবেন এভাবে পড়ছে ওয়ালা তাজি, এরকম লা বলে টানছেন কেন? কারণ পরের অক্ষর পড়তে গিয়ে তার লাটা যে লম্বা হয়ে যাচ্ছে সেটা খেয়াল নেই। এই জন্য একটা জায়গা পড়ে ফেলা মাত্র মাথায় ছবি তুলে রাখতে হবে, মাথার ছবি দেখে আমাকে রিডিং পড়তে হবে, আর পরের চোখ থাকবে পরের অক্ষরে, চোখ সবসময় সামনের দিকে যাবে। এই জন্য আমরা দেখে নিব যে এখানে কোনো টান নাই। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসা, কোনো টান নাই, পুরা এই বাক্যাংশের মধ্যে কোনো টান নাই। আহরাসান, সদ গিয়ে নুনকে তুলবে, সন্নাসি, টান নাই। আলা, এই প্রথম টান আসলো আমাদের, লামের উপর ছোট আলিফ, এখানে টান আসলো আলা, এর আগে কোনো টান নাই। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি, এখানে টান আছে, নুনের পর আলিফ, এখানে টান আছে। আহরাসান নাসি আলা, লা টান আছে, লা হা টান আছে। হ্যাঁ, এখানে যদি না টানতাম বলতাম লাহা, লাহা বলবো না, লাহা আলাহা, আলা হায়া, এখানে টান আছে, আলা হায়া তিন ওয়া, কীভাবে পড়তে আমরা বলেছি হায়াতিন ওয়া মিনাল্লাযীনা, টান আছে, জি জি জাল সুন্দর করে জিহ্বার শীর্ষ উপর যাতে শীর্ষে লাগিয়ে জি ওয়া মিনাল্লাযীনা, নাতে টান নাই, অনেকে ভুলে টেনে ফেলবেন, সাবধান। না না ভুল, না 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 টান ছাড়া, না টান সহ, না আমরা টান ছাড়া পড়বো। ওয়ামিনাল্লাযীনা আশরাকু, এখানে কু পেশ, তারপরে ওয়াও সাকিন আছে, টেনে থামতে হবে, আশরাকু, থেমে গেলাম। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ, একই রকম দেখেছেন, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসা, এরকম এখানেও কোনো টান নাই। ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউ আম, মিমের উপর তাজদিদ লম্বা গুন্না, ইউ আম্মারু টান নাই, আলফা টান নাই, সানাহ এখানে থেমে গেলে গোলতা, গোলতা থাকলে যদি আপনি থামতে চান তাহলে হা পড়ে থামবেন, সানাহ। আর যদি মিলিয়ে পড়েন তাহলে একটু আগে ইদগামের নিয়ম শিখলাম, সানাতিউ ওয়ামা, এভাবে। ওয়ামা হুয়া, এখানে আলিফ আছে টান, ওয়ামা হুয়া, মা হুয়া বলবেন না, মা হুয়া, ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি, বি মুজা, বি মুজা টান ছাড়া সবগুলো দেখেন, বি বলবেন না, মু বলবেন না, জা না, বি মু জা, বি মুজাহ, বি মুজাহ, জি হি হি, এইখানে হায়ের নিচে খাড়াজের টানতে হবে। বিমুজাহ জি হি, বিমুজাহ জি হি হি, একটু কষ্ট না, হা আছে হা আছে, দুটির মধ্যে পার্থক্য করতে হবে। ওয়া বিমুজাহ জি হি, পরেরটা হি, বিমুজাহজিহি মিনাল আযাবি, টান আছে। I you, এটা আমরা গতদিন শিখেছি, নুন সাকিন পর ইয়া গুন্না সহ ইদগাম, I you আম্মার, এখানে থেমে গেলাম। ওয়াল্লাহু, আল্লাহের লাম মোটা, ওয়াল্লাহু বাসি, সি ভারী, হ্যাঁ বা পাতলা সি ভারী, বসি দুইটা ভারী না, বা পাতলা সি ভারী, বাসীরুম বি ইকলাব আমরা কতদিন দেখেছি, বাসীরুম বিমা ইয়ামালুন, শেষে ওয়াও নুন দুই আলিফ টেনে আমরা থামবো। আসুন পুরোটা পড়ি। পুরোটা পড়ার সময় একটু ফাস্ট পড়ি। ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا، রাটা ভারী, أشركوا ولتجدنهم أحرص الناس, রাগুলো খেয়াল করে ভারী করবেন, হ্যাঁ আহ র এটা ভারী, সদও কিন্তু ভারী, স এই আশরাকুর রটা এটাও ভারী। আবার শুরু থেকে পড়ি। র জবর র পেশ র রু ভারী করবেন, উপর দিকে আওয়াজ ঠেলতে হবে। ولتجدنهم أحرص الناس على حياة ومن الذين أشركوا يود أحدهم لو يعمر ألف سنة وما هو بمزحزحه من العذاب أن يعمر والله بصير بما يعملون। আমরা শুধু আল কোরআন তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকবো এটা কখনোই ঠিক নয়। আমাদের আল কোরআনের অর্থ জানা দরকার। এই আয়াতের অর্থটা আপনারা পড়ে নেবেন। প্রতিদিন আমার সাথে একটি আয়াত রিডিং পড়ার সাথে সাথে যদি আপনি অর্থটা পড়তে থাকেন, আল কোরআনের সাথে আপনার পরিচয় বাড়বে। আর আমরা আল কোরআনের সাথে যত পরিচয় বেশি হবে, এর উপর আমল করা আমাদের জন্য তত বেশি সহজ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।